অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের দপ্তর বন্টন করা হয়েছে। তাদের দায়িত্ব বন্টন করে শুক্রবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। বৃহস্পতিবার রাতে শপথ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্য ১৩ জন উপদেষ্টা। তবে ঢাকার বাইরে থাকায় সেদিন ৩ জন উপদেষ্টা শপথ নিতে পারেনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ মোট ১৭ সদস্যের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনী বিভাগ সহ গুরুত্বপূর্ণ ২৭টি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। অন্য উপদেষ্টাদের মধ্যে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ডক্টর আসিফ নজরুল, শিল্প মন্ত্রণালয়ে আদিলুর রহমান খান, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন AF Hasan Arif, পররাষ্ট্র মন্ত্রণালয় মোহাম্মদ তৌহিদ হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে সৈয়দা রিজওয়ানা হাসান, সমাজ কল্যাণ মন্ত্রণালয় শারমিন এস মুর্শিদ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আফমা খালিদ হোসেন, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় ফরিদা আক্তার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নূরজাহান বেগম, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় মোহাম্মদ নাহিদ ইসলাম, যুব ক্রীড়া মন্ত্রণালয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দায়িত্ব পেয়েছেন। এছাড়াও ঢাকার বাইরে থাকায় ফারুকী আজম, সুপ্রদীপ চাকমা ও বিধান রঞ্জন রায় উপদেষ্টা হিসেবে শপথ নিতে পারেননি। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.